SSC 2025 ময়মনসিংহ বোর্ড যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ, মানবিক বিভাগ থেকে তোমাদের আজকে পরীক্ষা গেছে, সেটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের MCQ থাকে 30টি MCQ। অনেকেই প্রশ্ন করো যে কয়টি হলে 5 মার্ক, 10টি, 30টা MCQ এর মধ্যে 10টা MCQ হলে তোমাদের MCQ 5 mark হয়ে যায়। আর তোমরা এই যে দেখো এত সুন্দর করে আমরা এই চ্যানেলে MCQ এর সমাধানগুলো দিয়া থাকি, কিন্তু তোমরা কি করো না, সাবস্ক্রাইব দাও না। দেখো হিসাব বিজ্ঞান মানে প্রত্যেকটা বোর্ডের জীববিজ্ঞান, কুমিল্লা বোর্ড, তারপরে বিজ্ঞানের সমস্ত MCQ এর সমাধান এই চ্যানেলে দিয়ে থাকি। তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দেওয়া নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। এই যে দেখো MCQ সাজেশন একবারে, টোটালি MCQ সাজেশন দেখার জন্য ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে যে ভিডিওগুলো আপলোড করছি সেটি তোমরা ধারাবাহিকভাবে দেখতে পারবা। ওকে, আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি ইউটিউবে তোমরা কিভাবে দেখবা। এখন তোমার ফেসবুকে কিভাবে এই যে পিকচার আকারে তোমাদের MCQ এর সমাধান দেখতে পারবা। সো দেখার জন্য কি করতে হবে, ফেসবুকে এসে লিখতে হবে তোমাকে টিচ রোমান। যখন লিখবা তখন এটা আসলে এটা কি করবা, তোমরা চ্যানেলটা ফলো দিয়ে রাখবা। দেখো এখানে পিকচার আকারে তোমরা সুন্দর করে তোমাদের MCQ এর সমাধানগুলো দেখতে পারবা। আশা করি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ বুঝাইতে পেরেছি যে তোমাদের ময়মনসিংহ বোর্ড বা অন্যান্য বোর্ড যারা আছো তোমরা তোমাদের MCQ এর সমাধানগুলো কিভাবে সহজে দেখবা, ইউটিউবে কিভাবে দেখবা, ফেসবুকে কিভাবে দেখবা, তোমরা আশা করি বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। ওকে, সকলেই যেভাবে বলছি সেভাবে দেখে নাও, একটু পরে আপলোড করা হবে, এখন সমাধানের কাজ চলতেছে।